পরিবারের সবার পছন্দের আইসক্রিম যদি ঘরেতেই দোকানের মতো তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি সবার পছন্দের চকলেট আইসক্রিম রেসিপি নিয়ে। এটা তো সবার পছন্দ, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তৈরি করা যেমনই সহজ, খেতেও দুর্দান্ত লাগে। ঘরেতেই তৈরি করুন দোকানের মতোই মজাদার আইসক্রিম। আজকে খুব সহজভাবে আপনাদের সামনে রেসিপিটা শেয়ার করব, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। চকলেট আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি পাত্রে লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। তো এখানে আমি 2 কাপ দুধ নিয়ে নিলাম, সাথে নিয়ে নিচ্ছি 1/3 কাপ চিনি। আর এখন দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আরও লাগছে 1/4 কাপ কোকো পাউডার। এবার কর্নফ্লাওয়ার আর কোকো পাউডারকে সুন্দর করে আমি দুধের সঙ্গে চেলে নেব আর মিশিয়ে নেব। আজকে খুব সহজভাবে আপনাদের সামনে এই চকলেট আইসক্রিম রেসিপিটা শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। ঘরেতেই একদম দোকানের মতো এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আমি একটি হ্যান্ড উইজের সাহায্যে সুন্দর করে দুধের সঙ্গে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চলে যাব চুলাতে। দুধের মিশ্রণটা এবার আমি চুলাতে জাল করে নিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো তরল জিনিসে যদি কর্নফ্লাওয়ার দেন তাহলে কিন্তু একদম সবসময় নাড়তে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। তো আমি কিন্তু সুন্দর মতো নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন আমার কিন্তু মোটামুটি হয়ে চলে এসেছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব ডেইরি মিল্ক chocolate. চকলেটটা এখানে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা আরও বেশি গুণে বেড়ে যাবে। তো এভাবে কিন্তু চকলেটটা দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যখন দেখবেন যে ঘন হয়ে চলে এসেছে তখন কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। ঘনত্বটা কেমন হবে আপনাদেরকে একটু দেখিয়ে দেব। দেখুন এ পর্যায়ে এমন ঘনত্ব চলে আসবে, যখন ঠান্ডা হয়ে আসবে আর একটু ঘন হবে, তো তখন কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই ব্যাটারটা এবার আমি ঠান্ডা করে নেব। এদিকে ঠান্ডা হতে থাক, অপরদিকে আমি আর চলে যাচ্ছি আরেকটি প্রসেসে। এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার ভিতরে নিয়ে নিলাম 1 কাপ হুইপ ক্রিম। আমি এখানে ইনস্টা হুইপ ক্রিম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো হুইপ ক্রিম দিয়ে তৈরি করতে পারেন। এবার বিটার দিয়ে আমি এটাকে বিট করে নিব। বিটারের স্পিড 1-এ রেখে আমি 1 মিনিটের মতো বিট করে নিব। তবে এটা কিন্তু কেকের যে ক্রিমটা তেমন কিন্তু শক্ত করতে হবে না, সামান্য একটু শক্ত করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাবেন আমি কেমন করব।
প্রিয় দর্শক, আপনাদের কাছে এই পর্যায়ে এসে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট করছি, যারা যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিবেন। আর পুরো ভিডিও দেখে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে আপনাদের শেয়ার করতে পারেন। এই যে যখন দেখবেন এভাবে উপরের দিকে উঠালে একদম মাথাটা চকা, মাথাটা খাড়া হয়ে আসছে, তখন বুঝে নেবেন আপনার ক্রিমটা বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি কিন্তু আগে থেকে জাল করে রাখা মিশ্রণটি এর ভিতরে ঢেলে দিচ্ছি। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু chocolate পেস্ট। এখানে 1 টেবিল চামচেরও কম আছে, তো হাফ টেবিল চামচ হবে। তো এমন পর্যায়ে আমি এসে দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু chocolate যে আইসক্রিম আছে এর ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো চেষ্টা করবেন অবশ্যই chocolate পেস্টটা দিতে। এবার বিটারের কাটা ওয়ানে রেখে আমি কিন্তু জাস্ট একটু মিক্সড করে নিচ্ছি। খুব বেশি বিট করার প্রয়োজন নেই, একটু মেশালেই কিন্তু হয়ে যাবে। দেখুন কতটা লোভনীয় লাগছে আর কতটা সুন্দর হয়েছে। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘন না, এমন এমন ছেড়ে আসবে। তো আমার কিন্তু আইসক্রিমের ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি আইসক্রিম মোল্ডে ঢেলে নেব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি সহজ লাগলো। এমনভাবে যদি ঘরেতে স্বাস্থ্যসম্মত পরিবারের সবার পছন্দের আইসক্রিম তৈরি করে দেন তাহলে কিন্তু সবাই মিলে আপনার প্রশংসা করতে বাধ্য, সবাই অনেক বেশি খুশি হবে। দোকানের কিনা আইসক্রিমের চেয়ে এখন কিন্তু ঘরেতেই তৈরি করে নিতে পারবেন একদম সহজ এবং মজার এই আইসক্রিম। আমি একটি আইসক্রিম মোল্ডে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখতেও লোভনীয় হয়েছিল। আর এভাবে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে 7-8 ঘন্টার জন্য। তো আমি কিন্তু ওভারনাইট রেখে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিব যে কেমন হয়েছে। আইসক্রিমের ব্যাটারটি আমার বেশি পরিমাণে হয়ে গেছে, এই জন্য আর একটু বেঁচেছে, আর আমি এটাতে একটু ঢেলে নেব। তো আরেকটি বাটি নিয়ে নিলাম, এর ভিতরে আমি বাড়তি যে আইসক্রিমটা আছে সেটা এর ভিতরে ঢেলে ডিপ ফ্রিজে রেখে দিব 7-8 ঘন্টার জন্য। আর 7-8 ঘন্টা পর আপনাদের কাছে আবারও ফিরে আসব আর দেখিয়ে দিব আমার এই চকলেট আইসক্রিমের রেসিপিটা কেমন হয়েছে। একদমই পারফেক্ট। আপনারা যদি খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না এটা দোকান থেকে কিনা না ঘরে তৈরি করা। তো দর্শক, আশা করছি আপনারা দোকান থেকে না কিনে ঘরেতেই সুন্দর মতো সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু স্বাস্থ্যসম্মত একটি আইসক্রিম কিন্তু তৈরি করতে পারবেন। তো দেখুন আমার দুই মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে।
7-8 ঘন্টা পর আমি কিন্তু ফিরে আসলাম আপনাদের মাঝে। এবার আইসক্রিম আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব যে আমার আইসক্রিমটা কেমন হয়েছে। তো আইসক্রিমটা এবার আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম সেট হয়ে গেছে, একদম কোথাও নরম নেই। আমি একটু হাত দিয়ে চেক করে নিলাম, তো একদম পারফেক্ট ছিল। এবার আমি একটি বাটিতে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব ভেতরটা কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে আর অনেক বেশি ইয়ামি হয়েছিল। তো একদম পারফেক্ট কিন্তু একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি। আর প্রতিটা মেজারমেন্ট যদি সঠিক থাকে তাহলে কিন্তু আপনিও একদম পারফেক্ট একটি রেসিপি তৈরি করতে পারবেন। আশা করছি আজকের ভিডিও ফলো করে আপনারা বাসাতে একবার হলেও এই আইসক্রিমটা তৈরি করবেন, তাহলে কিন্তু অনেক অনেক বেশি খেয়ে মজা পাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী আরেকটি রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।